যে মাদি ভাগা,
মাশাল্লাহ, 9টা হয়ে গেল মাদি।
এই 10টা, হ্যাঁ এই জায়গাটা,
মাশাল্লাহ, এই 10টা মাদি, এই যে 11টা মাদি চুইটাল।
হ্যাঁ
মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা দি না তো ভাই একটা একটা করে দিলে শেষ হইব না, একটা একটা করে মাদির দাম করে দেন, আমরা একটা একটা করে ধরি।
হ্যাঁ দিলে শেষ হবে না ভাই।
মানে 3টা কবুতর ধরেন, এই বাচ্চাটার দাম 100 টাকা, লাল।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই জোড়াটা সেল করবেন?
সেল করবো।
আমার কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা নিতে চায়, বেদার খোমা অবশ্যই বিয়ার। এই সুযোগে যারা একটু
আর জানি ব্যবসা করে।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। সালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে যাচ্ছি আজকে আমাদের রিফাত ভাইয়ের কবুতরের লফটে। যথারীতি জানেন রিফাত ভাই প্রচুর পরিমাণ পাল্লা লাইনের কবুতর আমাদের জন্য রাইখা দেয়। সব সিঙ্গেল এখানে নর মাদিক সিঙ্গেল সিঙ্গেল করে রাখে, যেমন ব্রিডিং, যারা ব্রিডিং করতে চান তাদের জন্য একদম বেস্ট একটা হয়ে যায়। যেমন বাসায় যায় কোনো রেস্ট দিতে হয় না, অনেক কবুতর অনেক সময় রেস্টে রাখতে হয়, সেই সমস্যাটা আপনাদের জন্য হয় না। তো রিফাত ভাই আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করে কবুতরগুলো যেমন 100% ফিট থাকে, এই কারণে আলাদা আলাদা করে রাইখা দেয়। তো বেশি কথা বাড়াইতে চাই না, সরাসরি চলে যেতে চাই রিফাত ভাইয়ের কাছে। যেহেতু রিফাত ভাই সব পাল্লা লাইনের কবুতর দেয়, তার থেকে আজকে দামগুলো জানা নেই এবং কবুতরের কোয়ালিটিগুলো আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাকে কবুতর পালক খালি আকাশের দিকে চাইতে হয়। হ্যাঁ, ওই দেন ওই দেন কবুতর কটা গেতাছে গা এদিক ওদিক, এমন এমন ভাব নাকি ভাই?
কাছে কত ভাই?
<laughs> আসলে কবুতর মজা নিলাম, কবুতর একটা পালের কিনা কবুতর একটা মনে হয় বাইরে গেছে আজকে নাকি?
যারা কবুতর চোখ থাকবে, 1000 টাকা মাল উঠে যায়।
1000 টাকার মাল আকাশে উঠতেছে, গিয়া চললে জুপ্পা মরিয়াওয়ালা, তাও লাল গিয়ারের। মাশাল্লাহ। তো ভাই এই যে হাতে এটা আবার কি খাক্কি? মাশাল্লাহ মাশাল্লাহ, একদম কোয়ালিটিটা দেয় একদম পালো এক হাতে পালো এক কবুতর।
পাওয়া যায় কি পারলে।
তো ভাই আজকে আমাদের জন্য কি কি কালেকশন থাকবে?
আজকে আমার সাথে ভাই সবসময় কারেন্ট কম বেশি দিই, আর আমার ম্যাক্সিমাম ভিডিও দেখবেন পাল্লা না কবুতর বেশি থাকে।
পাল্লা লাইনের কবুতর বেশি দেয়।
কারেন্ট কবুতর দিয়ে দিয়ে কম বেশি করে দিই, আমি পাল্লা করি, দিয়ে পাল্লা না কবুতর।
জি জি, পাল্লা লাইনের কবুতরও দেওয়া থাকে। তো
এই আজকে দেখবো সবগুলো কবুতর থাকে বেশি, আর ম্যাক্সিমাম থাকবে মাদি কবুতর,
জি জি, ম্যাক্সি মানে বেশিরভাগই মাদি কবুতর।
মাদি কবুতর। হ্যাঁ
আহ বিয়ার্স মিস করলেই ভিডিও, জি আজকের ভিডিওটা যে মিস করবো সেই অনেক কিছু মিস করে ফেলবেন।
সবাই তো নট দেয়, আমি মাদি দিলাম। হ্যাঁ হ্যাঁ সেটাই
প্রায় আমার জানা মতো 20টার মতো মাদি দিবে ইনশাল্লাহ, আমি বইলাও দিলাম আপনাদেরকে শুরুতেই।
20টা মাদি দিই
তো ভাই আর ঠিকানাটার ফোন নাম্বারটা দিয়ে দেন, মাদি দিলেই তো দৌড়ে আমাকে আইতে হইব না।
মাইতে তোমার চিনি হয় তাহলে লাগবে না, ফোন বললে পালাই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আছে। এছাড়াও আমাদের নতুন বিয়ার্সদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হলো দুরান মিষ্টি দোকান, দারগাহ রোড।
জি, দারোগাবাড়ি রোড।
হ্যাঁ আর পুরান ব্রিজ, নতুন ব্রিজ বললাম, আর পুরান যেহেতু আমার চিনি বাসা বাড়ি, জন্ম হয়ে চলে আসবেন, নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে।
আর আপনার নাম্বার? জি জি, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি চলে যাবো।
আর কবুতর দাওয়াত দিল সবাই আসবেন।
অবশ্যই ভিডিওর খাতায় চলে গেলাম। রহমানির রহিম। রিফাত ভাই শুরুতেই কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই কষা সাথী করা।
গলা কষা, ছাড়াছাড়ি লাইনের, লালপট্টির আবার। মাশাল্লাহ, একদম নর্থ খালি বাইরে যেতে জায়গা, এলাকা মেলাকা ছাইরা দৌড় দিব একটা খালি। হ্যাঁ, পাল্লা করা, হেলে লেগে এমন তুরতুর
এটা পাল্লা করা, এটা আমার না, আরেকজনের
আরেকজনের না। তবে ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে গ্যারান্টি না?
গ্যারান্টি।
নটটা তো যে দৌড়াদৌড়ি করতেছে একদম মনে হয় খালি একটা ছাড়া পাইলে দৌড়টা দিব খালি।
দুটা সাদা একবারে কত সাথী।
একবারের কবুতর, একই প্যাটার্নের না?
হ্যাঁ,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম
1000 টাকা, একদম 800 টাকা।
800 টাকা। তারপরে আর কিছু করার আছে ভাই?
না ভাই,
আজকে খালি পাল্লা করা কবুতর নিব, এই জোড়াটা একদম পাল্লা লাইনের, মাত্র 800 টাকায়।
হ্যাঁ এই জোড়া পাল্লা নেই, 800 টাকা। হ্যাঁ, বলা ভাই সাথী করা।
তাও আবার গলাও বাইরায়, আবার ছাড়াছাড়ি লাইনের বিয়ার্স। তো কবুতরগুলো আগে দেখবেন, মাশাল্লাহ একদম কোয়ালিটি ফুল, মাত্র 800 টাকা, প্রায় অবিশ্বাস্য একটা দামে নিতে পারবেন এই জোড়াটা। রিফাত ভাই এইবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, প্যাকেজ দিলাম ভাই চারটে এক লগে।
চারটা এক লগে প্যাকেজ দিবেন, সিঙ্গেল সিঙ্গেল।
সবাই দেয় আমরা সিঙ্গেল সিঙ্গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই সিঙ্গেল কবুতরটা চিলা, নর না মাদি?
চিলা নর।
নর, পাথর চোখের, একদম একদম প্লেয়ারের কবুতর, ছাড়াছাড়ি করা,
হ্যাঁ, পিলিয়ারের কবুতরটা। হ্যাঁ, সাথী না, ভালো মিশাল করতে আনছিলাম।
ভালো মানুষের ঘরে টানছিলে না। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে এই সিঙ্গেল নটটা আরও দিবেন না?
হ্যাঁ দিব।
এটা আবার কি ছাড়লেন?
এটা ভাই লাস্ট চুইঠাল মাদি।
লাল সুল্লি চুইঠাল মাদি, এইটাও সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো এটা আবার উড়েন না কবুতর, হ্যাঁ একদম তুরতুর পুরপুর করে।
তাও কি এরা উড়েন না কবুতর? হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ, এতক্ষণ ধরে এগুলাম নিচেই এই যে এই খোপেই বাইরা বাইরি করতেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই মাদিটাও সিঙ্গেল না?
হ্যাঁ ভাই সিঙ্গেল
আর কিছু দিবেন ভাই?
দিব ভাই।
দেন খালি আজকে আমরা দেখি। কবুতর তো দেয় তারই না, আপনারা আইলে খাঁচার মধ্যে থাকবার চায় না, সব খালি বাইরে দৌড় দিবার চায়।
এই যে এটা এই মাদি কিন্তু ভাই উড়েন না কবুতর, ওই যে বাসার উড়েন না কবুতর।
একদম উড়েন না কবুতর। ও ওই যে ওই বাসার এর আগের সপ্তাহে যে দেখছিলেন।
হ্যাঁ, আর আগের ভিডিও দেই নাই, দেয় নাই, এখন দিয়ে দিলাম।
ও তো ভাই এই যে
সবজিটা নর।
সবজিটা নর, মাশাল্লাহ।
হ্যাঁ,
আর কি দিবেন?
আর একটা বাচ্চা দিই মুজালা।
আর একটা বাচ্চা দিবেন মুজলা, তাও আবার সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
কয় পরের বাচ্চা এটা?
এটা এক পরে।
এক পরের মাত্র।
হ্যাঁ
উড়া শিখতাছে, বাড়ির উপরে ঘুরা শিখতাছে আরই।
ঠিক আছে।
হ্যাঁ ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোটো বাচ্চা আর কি। হ্যাঁ
তো ভাই চার চারটা দিছেন, দুইটা নর একটা মাদি একটা সিঙ্গেল, কোনটা কয় টাকা?
হ্যাঁ, সিঙ্গেল।
এই যে সবজিটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম মাত্র মাত্র 500 টাকা সবজিটা।
এটা একদম 600 টাকা, একদম 500 টাকা, 500 টাকা।
তারপরে ভাই এই যে এই গিয়াসুল্লি মাদিটা, লাল সুল্লি, যে ভাই এই লাল সুল্লি মাদিটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম ওকে, এটা একদম 500 টাকা।
এই লাস্ট। হ্যাঁ, এটা হলো 500 টাকা। লাস্টের প্যাকেজ দেবো এক লগে 500 টাকা।
ঠিক আছে, এই লাল সুল্লি মাদিটা ওকে নিলে মাত্র 500 টাকা।
ওয়েন না একদম ওয়েন না কোথায়?
একদম উড়াইনা কবুতর, যাদের সিঙ্গেল আছে তারা নিতে পারবেন।
হ্যাঁ, সেটা নয়, একদম সিঙ্গেল,
এই যে চিলাটা নর, একদম সিঙ্গেল, তো এই নরটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম 400 টাকা।
একদম 400 টাকা। হ্যাঁ,
ভাই আর এই যে বাচ্চাটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে
এই বাচ্চার যে 100 টাকা, 100 টাকা।
মাত্র আসলেই এটির লগে সব নিতে হইব।
কিন্তু এটা লাগলে সব নিতে দিব, এমনি ফ্রি এটা।
মানে তিনটা কবুতর ধরেন, এই বাচ্চাটার দাম 100 টাকা, লাল চুল্লিটার দাম
হ্যাঁ, 500 টাকা,
500 টাকা, সবজিটার দাম, চিলাটার দাম 400 টাকা, মোট হয় 1500 টাকা।
500 টাকা, 400 টাকা, হ্যাঁ, 1500 টাকা, এই 1400 টাকা,
মোট বাচ্চাটা সহ হয় 1500 টাকা।
1500 টাকা, হ্যাঁ।
আজকের জন্য চারটা একসাথে নিলে 1300 টাকা।
আজকে মানে মাত্র 1300 টাকা। হ্যাঁ, আর কি করুম ভাই,
তারপর আর কিছু করার আছে ভাই? আর কি করবেন, খালি দিয়ে দিলেন,
চারটে একদম 1200 টাকা, বাচ্চাটা লাগে ফ্রি।
বাচ্চাটা লগে ফ্রি, মাত্র 1200 টাকা 4 পিস কবুতর।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস কবুতর।
ঠিক আছে ভাইজা। রিফাত ভাই, এইবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, বাঘা, বাঘা ছাড়,
বাগা, মাশাল্লাহ, কালছা বাগা যেটা, একদম রানিং পেয়ার, চোখ তো একদম ভাই পুরাই চা থাকার মতো।
কালচা বাঘা, এটা অনেক পেয়ার,
ও ভাই, মাথা নষ্ট করা কবুতর, একদম পাল্লা করা।
মাথা নষ্ট। হ্যাঁ, পাল্লা করা, এগুলো পাল্লা করা, এগুলো থোড়ে কবুতর।
এগুলো ছাড় ছাড়িলে এগুলো থোরের কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা পাল্লা করা যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা আমি এবার উড়াইছি, পাল্লা করবো এবার।
এবার পাল্লা করবেন এগুলা, এগুলোর বাচ্চা কাচ্চা আপনি নিজেই উড়াইতেছেন।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই জোড়াটা সেল করবেন?
সেল করবো
আমার কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা নিতে চায়,
1500 টাকা, একদম 1300, 1300।
একদম একদম। তারপরে কিছু করার আছে ভাই?
যান 200 100 কমাই যান, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় কালচা বাগা, একদম রানিং পেয়ারটা, তাও আবার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার করা,
মাশাল্লাহ ভিউয়ার্স, না নিলেই মিস। মাত্র 1200 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, একদম নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়।
দেখছেন, দেখলে শান্তি।
একদম কবুতর দেখলেই শান্তি আসলেই ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল, বাজে পর কালো, লেস কালো, সব ফ্রেশ। মাত্র 1200 টাকা এই পেয়ারটা।
1200।
রিফাত ভাই, এইবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, এই নটটা পাঙ্গি পাঁচ লাইনের।
পাঙ্কি ছাড়া ছাড় লাইনের, একদম পাঙ্খি দিয়া করা, একদম পাকনা মাকনাও সব যারা।
হ্যাঁ, পাঙ্গিটা করা। আর মাঝে ও যে মাঝে কই বসে,
ওই যে ওর মাদি, এটার লগে কি এখন জোড়া দিয়া বিচ্ছা নেবেন?
হ্যাঁ দেখছিলাম ওরা ওই কই মাঝে রেখে দিন।
ওই মাদি কি রাইখা দিবেন? মাদি রাইখা দিবেন না?
হ্যাঁ, এডি করতে হবে, এনে
এডি ইকছেন তো ভাই, এডি করতে হইব। এমনি তো ওই মাদিটা তো দেখলাম যতটুক সাপ, মানে সাপের লগে জাবরা দিয়ে একটা জোড়া দিছিলেন পাল্লার লেগা।
তারপরে বাচ্চা কাচ্চা আর কি পাল্লা লিগা আমার ব্যবসা জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন জাবরা জাবরা কালারে কালারে মিলা দিলেন।
হ্যাঁ,
তো ভাই এই জোড়াটা সবুজ গোলাপ পেয়ার পাখির ফ্যাট করা, এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম 1500।
2000 টাকা, একদম 1500। হ্যাঁ,
তারপরে কিছু করার আছে?
আর যে এক লাগে 4-5 জল হয় তা কিছু কম রাখবো।
তাহলে কিছু কম রাখবেন।
হ্যাঁ,
এছাড়া এই প্যাডটা শুধু নিতে চাইলে কোনো ভাই বন্ধু
তারপর ফোন দিয়ে যার পছন্দ হলে কম রাখবো না, চেষ্টা করবো।
চেষ্টা করবো ইনশাল্লাহ ভিউয়ার্স।
চেষ্টা করবো।
চাওয়া দাম 1500 টাকা, তারপর আপনারা ফোন দিলে অবশ্যই কিছু না কিছু স্যাক্রিফাইস পাবেন ইনশাল্লাহ।
ওই যে মাঝে আছে
তো ঠিক আছে।
আর ওই যে মাঝে আছে
আর এই যে তার মাদির আইসা পড়ছে ভিউয়ার্স।
তা নড়াইখানে আমি কি করবো,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা মাত্র 1500 টাকা চাওয়া দাম। রিফাত ভাই মাশাল্লাহ, কবুতরগুলো তো একদম মাখন, সবুজ গোলা, লাল টকটকা পুট্টি,
করতে দেখবেন। হ্যাঁ, সব দেখবেন চোখ ফেদার।
খোমা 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 চোখ বিয়ার দেখেন না, খালি চায়া চায়া থাকবেন।
হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করে তারা চোখ করে দেবো।
আবার যারা সৌন্দর্য লেগে পুট্টি, হ্যাঁ চোখ ফেদার খোমা অবশ্যই বিয়ার।
আমরা দিবে খোমা, চোখ আর ফেদার। হ্যাঁ,
এই সুযোগে যারা একটু
আর যারা নিয়ে ব্যবসা করে তাহলে থাকবি সুন্দর থাকবো,
সৌন্দর্য দেয় অবশ্যই। অনেকে সৌন্দর্য দেখেও কবুতর কিনেন, তাদের উদ্দেশ্য একদম লাল টকটকা পট্টি, জুপ্পা মোজওয়ালা, আবার খোমা তো বিকট, যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য। তো ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে, জোড়া জোড়া তো একদম পারফেক্ট মিলানো আছে।
সব গ্যারান্টি ভাই।
তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
1200 টাকা,
একদম
একদম 1100,
1100, তারপরে কিছু করার নাই, মাত্র 1000 টাকায় জুপ্পা মোজওয়ালা সবুজ গোলা রানিং পেয়ার, তাও আবার পাল্লা করা বিয়ার্স, তাও আবার পাল্লা করা, আগে বুঝতে হবে।
1000 টাকা দিলাম, 1000 টাকা। আর পাল্লা করা
তো এই পেয়ারটা নিতে পারবো মাত্র 1000 টাকায়।
তুই 8-10 জোড়া করলে কম রাখবো।
8-10 জোড়া কেউ একসাথে নিলে আরও কম রাখবে, বড় ভাই বইলা দিছে। তো এই জোড়াটা মাত্র 1000 টাকা যদি এক জোড়া নিতে চান। বড় ভাই এবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, সব মাদি।
সব মাদি দিবেন এবার।
হ্যাঁ ভাই,
প্রথমে সিঙ্গেল একটা মাদি, সবুজ গোলা পাল্লা লাইনের, একদম পাল্লা করা বিয়ার্স।
সবগুলা পাল্লা করা,
আর রিফাত ভাই মানেই পাল্লা করা,
যেরকম পাল্লা করা পাল্লা করে দিন, আর যেটা না করবো না করে দিন।
না করে দিব অবশ্যই অবশ্যই। তো ভাই এই মাদিটা সিঙ্গেল একটাই দিবেন না আরও দিবেন?
হ্যাঁ, আরো ভাই দুই বোন।
খালি মাদির বন্যা চলবে এখন না, দুই বোন সেম ব্লাড লাইনের।
হ্যাঁ,
মাশাল্লাহ, লাল টকটকা পুট্টিও আছে, আর চোখ খোমা তো কিছু বলারই নাই। এটাও তো পাল্লা করা তাহলে মনে হয়,
আমি একবারই কবুতর পাল্লা করা।
একবারের কবুতরই পাল্লা করা মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে একটা মাদি পাল্লা করা,
এই দুইটা মাদি দিচ্ছেন, এই যে আরেকটা মাদি পুরো সাপ পিঠের এক বানের মাশাল্লাহ মাশাল্লাহ।
পাল্লা করা একেবারে কবুতর।
এই কবুতরটা করলাম পিঠটা পুরো ফুল ফ্রেশ মাশাল্লাহ।
এই একটা মাদি পাল্লা করা।
এই একটা মাদিও পাল্লা করা, সবগুলোরই তো লাল টকটকা পুট্টি, চোখা চোখা খোমা, আবার একদম চোখও তো মাখন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, সবই লাল পুঁতি খোমা আবার রং মারা কি। দেন ওয়েন্না কবুতর ভাই, রানিং ওয়েন্না কবুতর থাকবে চোখ।
এইটাও মাদি মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা মাদি।
সব কটা মাদি দিছেন এখানে যা আছে টোটালি।
হ্যাঁ ভাই, এই একটা মাদি।
এই যে আরেকটা মাদি মাশাল্লাহ ভিউয়ার্স, খালি কবুতরটি দেখেন আপনারা, স্ক্রিনশট মারবেন, যেটা পছন্দ হইব খালি হাতে লইয়া স্ক্রিনশট মারবেন ইনশাল্লাহ। তো ভাই দিছেন 6-6টা মাদি, আরো দিবেন?
হ্যাঁ ভাই, আরো যে একটা
আরো দিতে চাইতেছেন ভাই, এইটা আবার কি ছাড়তেছেন?
মাদি।
মাদি বাগা মাশাল্লাহ, এটাও সিঙ্গেল মাদি মাশাল্লাহ।
হ্যাঁ, বাঘা
আরো দিবেন?
ভাই, মাদি তো শেষ নেই ভাই, আমার সবই মাদি,
এই বাগা সবই বেশিরভাগই মাদি আপনার এখানে।
বেশি মাদি নরকম
তো এখানে যা দিছেন 7-8টা সবই মাদি মাশাল্লাহ, 8টাই মাদি না?
সবই মাদি, আটটা আটটা মাদি, আর বহুত মাদি আছে। হ্যাঁ, দিলে শেষ হবে না ভাই।
তো ভাই একটা একটা করে দিলে শেষ হইব না, একটা একটা করে মাদির দাম করে দেন, আমরা একটা একটা করে ধরি নাকি?
হ্যাঁ, একটা করলাম ভাই, যার যেটা ভালো লাগে
জি জি, যার যেটা ভাল লাগে একদম একদম 600 টাকা পিস।
একদম 600 টাকা পিস। হ্যাঁ একদম,
আর এখান থেকে যে কোনো 5টা মাদি যদি একসাথে নিতে চাই, এটা লেগে কিছু কম রাখবেন অবশ্যই।
ওটা লেগেছে কম রাখবো। আর এখানে যে মাদি আসছেন ভাই, সবই একই রকম, মানে একেবারে কবুতর, আর একই পাল্লা করা, নারায়ণগঞ্জ থেকে পাল্লা করা, গাবতলী পাল্লা করা।
জি জি, একই রং মারা একই বাড়ির কবুতর গাবতলী এবং কি নারায়ণগঞ্জ থেকে পাল্লা করা জুরাইনের এক খামারের খুব কবুতর, ব্রিডারের কবুতর নাকি?
হ্যাঁ, এই পাল্লা হ্যাঁ,
তো ভাই এই এখান থেকে যে মাদিটা নোক একদম 600 টাকা।
600 টাকা।
ঠিক আছে ভাইজান, যেই মাদিটাই নেন মাত্র 600 টাকা পিস পড়বে। এখানে বাগা মাদি আছে, সবুজ গলা সুন্দরী মাদি আছে, সবুজ গলা যে জাবরা মাদি আছে, গলা কষার মাদি আছে, কিন্তু সবই পাল্লা লাইনের নাকি ভাই?
যে এক সব পাল্লা করা লাইন না, পাল্লা করা, রানিং পাল্লা করা।
পাল্লা করা, সব ডাইরেক্ট পাল্লা করা।
3-4 দিন কবুতর আনছে রানিং পাল্লা করা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 600 টাকা পিস, যেই মাদিটাই নেন মাত্র 600 টাকা।
সবগুলো মাদি।
ঠিক আছে ভাই, সব যদি জি আরও কিছু কম রাখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সব যদি একসাথে গেলে হয় তাই কিছু কম রাখবো।
ঠিক আছে ভাই। রিফাত ভাই এইবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, দোবাস।
দোপাস সিঙ্গেল মাদি একটা দিয়ে আবার দিছেন জোড়া, কালারিং চুইটাল।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, কালার
মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা
না ডিম না, নিউ
নিউ এডাল। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু আজকে নিতে চাইলে
1500 টাকা,
একদম একদম মাত্র 1300, তার মাত্র 1200 টাকায় কালা দুপা চুইঠাল, তাও আবার রানিং পেয়ার।
1300। হ্যাঁ, 250 টাকা, 1200 টাকা,
না নিলেই মিস ভিউয়ার্স, একদম নিউ অ্যাডাল্ট হইলেও রানিং হয়ে গেছে যেহেতু রানিং পেয়ারই বলা যায়। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় নিতে পারবেন, একদম নিচিন্তায় এবং কি নির্দ্বিধায়, মাত্র 1200 টাকা এই পেয়ারটা। রিফাত ভাই হাতে কি এটা আবার সিঙ্গেল মাদি?
হ্যাঁ ভাই, এই তো মাদি সিঙ্গেল, সবই সিঙ্গেল,
এখন আবার সিঙ্গেল মাদি দিবেন সব?
সব সিঙ্গেল। আরও আছে ভাই, 8টা
একটু আগে না 7টা 8টা মাদি দিলেন, 8টা দিছেন, এখন আবার দিবেন, আরও আছে না?
আরও আছে ভাই। হ্যাঁ,
তো ভাই হাতেরটা মাদি পাল্লা করা, একদম ভিতরেও মাদি,
পাল্লা করা ব্রিডিং, এটা পাল্লা না, এটা বাচ্চা যায়, এটা ব্রিডিং লক্ষ্য করো,
এটি ব্রিডিং লফটের কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা পাল্লা করা আছে।
ব্রিডিং পাল্লা করো এবার।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে ভিতরেরটাও মাদি, মাশাল্লাহ, এটাও পাল্লা লাইনের।
মাদি পাল্লা নে,
তো ভাই আর কি কি দিবেন মাদি? ভিতরে তো একটা সেটা বাগা, হ্যাঁ দুটোটাই বাগা।
এবার আর বেশি মাদি। তোমার বাঘা, এই যে বাঘা।
এই যে আবার বাগা, খালি বাগার বন্যা বয় দিবেন না উপায়।
হ্যাঁ, এই যে বাঘা,
মাশাল্লাহ। এই 3 নাম্বারটাও মাদি। এই যে 4 নাম্বার একটা দেখতেছেন ভিউয়ার্স, এইটাও মাদি ভিউয়ার্স, দেখেন খালি কবুতরগুলো।
বাঘা, এই যে একটা বাঘা।
এই যে একটা বাগা, এই 5 নাম্বারটাও মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে বাঘা,
এই যে একটা 6 নাম্বার, এইটাও মাদি।
এই যে বাঘা সিলভার, এই বাঘা সিলভার, এটা কষা ধরে না ভাই।
এটা একটু গলা কষা মনে হয় না, একদম টানা গলারই, টানা গলা এই যে মাদিটা।
হ্যাঁ,
এরপরে আবার এই যে এই মাদিটা দিছে মাশাল্লাহ।
এই যে বাঘা মাদি,
এই যে এইটাও মাদি, মাশাল্লাহ।
এই যে মাদি বাঘা,
9টা হয়ে গেল মাদি মাশাল্লাহ।
এই 10টা।
এই 10টা মাদি,
হ্যাঁ, এই যে 11টা।
এই যে 11টা মাদি। তো ভাই এখানে যে কটা দিছেন এটি সব মাদি না?
হ্যাঁ,
মাশাল্লাহ ভিউয়ার্স, যার যেটা লাগবে খালি পছন্দ করবেন।
আর লাগবে মাদি, আর দিও।
একটা একটা করে, একটা একটা করে ভাই দেখাই দিন, নাহলে অনেকে হয়তো বা ধরেন কেউ দুইটা মাদি পছন্দ হইলে নিতে পারবো না সে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
তো এই যে এই মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম মাত্র 800 টাকা।
মাত্র 1000 টাকা, একদম 800 টাকা, 800 টাকা, আর কিছু করার নাই।
তারপর আর কিছু করার আছে? আর কিচ্ছু করার নাই, মাত্র 800 টাকায়। তারপরে ভাই এই যে আপনার এই বাগা মাদিটা
এটা হলে ভাই 1200 টাকা, একদম 1000 টাকা, 1000 টাকা, আর কিছু করার নাই।
একদম একদম 1000 টাকা। তারপর আর কিচ্ছু করার নাই, মাত্র 1000 টাকা এই মাদিটা নিতে পারবেন।
তারপরে ভাই এই যে এই যে এই যে এই মাদিটা ভাই একদম 1400 টাকা।
এটা নিলে ভাই 1500 টাকা, একদম 1400 টাকা।
এই যে এই মাদিটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদম 1400 টাকা।
কবুতর একই কোয়ালিটি, কবুতর ইয়ে ডিফারেন্স আছে ভাই,
ফেদারে মেদারে অনেক কিছুতে ডিফারেন্ট আছে অবশ্যই, কোয়ালিটিতে একটু একটু ডিফারেন্স তো আসেই অবশ্যই ভাইয়া।
সব দেখ।
তো এই যে ভাই এই যে এই মাদিটা, এটা তো আবার টেকও লাগেন না আছে দেওয়া যায় একদম।
এটাও ভাই 1500 টাকা, একদম 1300 টাকা,
বাজু পট টট সব কালো আছে, মাঝখানে একটা পর সাদা বিয়ার্স, এছাড়া সবই কালো আছে। একদম 1000 টাকা, একদম 1000 টাকা এই মাদিটাও।
একদম 1000 টাকা।
তারপরে ভাই এই যে কাপাকাপি ঝাপাঝাপি করে এই মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম, তারপরে কিচ্ছু করার নাই, মাত্র 1000 টাকায়।
এটা নিলে একদম 1200 টাকা। হ্যাঁ, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ঠিক আছে ভাইজান। তারপরে ভাই এই যে আপনার এই টেক পরা, এই যে এই টেক পরা মাদিটা পাল্লা করা আছে লাগে মার্শাল্লাহ, চোখটাও তো একদম সুন্দর ভাই, কাজ ভাঙ্গা চোখের।
এটা ভাই 1500 টাকা, কাজ ভাঙা চোখের,
এই মাদিটা নিলে একদম 1400 টাকা।
একদম 1400 টাকা, 1400 টাকা।
ঠিক আছে ভাইজান। তারপরে এই যে এই মাদিটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা হলো 2000 টাকা, একদম 1500, একদম 1500।
এই মাদিটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1500 টাকা। কবুতরের কোয়ালিটি দেখবেন অবশ্যই। তারপর ভাই এই যে আপনার এই মাদিটা বুলেট খোমার,
এটা হলো,
মাদিটার সাইজও তো মার্শাল্লাহ একদম এক একটা, একদম মাত্র 1500 টাকা।
এটা 1500 টাকা, একদম 1500।
খালি কবুতর জায়গা রে ভাই, কবুতর খালি বাইরে জায়গা। বড় ভাই এই যে এই মাদিটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম একদম 1500 টাকা।
এটা 2000 টাকা, এটা 1500 একদম।
এই যে এই মাদিটা, এই মাদিটা কোনো ভাই বন্ধু নিতে, এই এখানের যেই তিনটা মাদি আছে যেই মাদিটাই নোক একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না এর মাঝে আর।
হ্যাঁ, এই তিন হাজার 1500 টাকা পার পিস, 1500, 1500 টাকা।
ঠিক আছে ভাইজান, এখান থেকে যেই মাদিটাই নেন।
আর যদি এক লগে সবগুলো লয় তাহলে একবার 1000 টাকা পিস,
জি জি, অনেকের হয়তো বা ভাই 10টা 11টা কবুতর একসাথে নিতে পারবো না, সে 4-5টা মাদি নিতে চায়,
1000 টাকা পিস। চার বেশি একদম 1200 টাকা পিস, 1200 পিস একদম।
একদম 1200 টাকা পিস। ঠিক আছে, ঠিক আছে ভাই,
আর যদি একটা একটা দুটো লয় তাহলে 1500 পার পিস।
1500 টাকা। এছাড়া তো দাম বলাই আছে, যার যার নিজস্ব দাম বলাই আছে।
দাম বলে আছে। হ্যাঁ, 800, এই 1000 টাকা আছে, 800 আছে, 1200 আছে।
জি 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 জি, ঠিক আছে ভাইজান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই তো নট দেয়, আমি সব মাঝে দেখে দিলাম।
অবশ্যই আজকে সব মাদির বাহার লাগা দিছে, অবশ্যই আমাদের মাদিগুলো ভালো লাগে থাকলে কমেন্টে জানাই দিবেন, এবং কি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।